ওই 5-6 মাস মতো বয়স।
5-6 মাস করে না মোটামুটি। তো দর্শক দেখেন আমি আবারও বলতেছি, এগুলো আমরা মোটামুটি ধারণা দিয়ে থাকে আর কি, 2-1 মাস এদিক ওদিক হইতে পারে। এটা জাস্ট মোটামুটি 12 থেকে 15 লিটার দুধ আশা করা যায়, ওনারা যেটাই বলুক। তো উনি বলছেন এটা চাওয়া দাম 85 আর কি। যাই হোক, তবে বেশ ভালোই মনে হচ্ছে। ভাই এগুলো মোটামুটি কি সেম নাকি 19-20 আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আমরা এসেছি বগুড়া জেলা গাবতলী উপজেলার ঐতিহাসিক ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে মেইনলি মানে ফ্রিজিয়ান যত বকনা বাছুর সময় দেখাইতেছে, এগুলোর দাম মোটামুটি বলতে পারেন যে 60 থেকে শুরু করে 80 হাজারের মধ্যে আর কি, মিডিয়াম মানের। তো দর্শক আপনারা চাইলে এই সমস্ত বকনা বাছুর সময় সংগ্রহ করতে পারেন। চলুন শুরু করা যাক। তো দর্শক দেখেন আমরা এখানেও বেশ কিছু বকনা বাছুর দেখতে পাচ্ছি, এগুলো মোটামুটি একটু বড় সাইজের আর কি। দেখি এগুলোর দাম জানাবো। তো ভাই কেমন আছেন? তো কতগুলো বকনা নিয়ে এসেছেন আপনারা?
10টা।
10টা আর কি। তো দর্শক দেখেন অবশ্যই একই ব্যবসায় আর কি, তো 10টা বকনা নিয়ে আসছে। তো ভাই এটা কি জাতের বকনা? প্রথমটা ফ্রিজিয়ান জাত না, মোটামুটি বেশ বড় সড়ো আর কি।
ফ্রিজিয়ান।
বয়স কেমন হবে এগুলার?
7 মাস।
7 মাস করে। তো দর্শক আমি বলি দেখেন এগুলো মোটামুটি আনুমানিক বলা হয় আর কি, 6-7 মাস কিংবা 8 মাস করে বয়স হবে, এটা ধারণা দেওয়া হয়, যেহেতু এনারা নিয়মিত ব্যবসা করে থাকেন এনারা বলতে পারবেন। তো ভাই এগুলো দুধ কিরকম আশা করা যায়?
20-এর পর।
20-এর উপরে। তো দর্শক ওনারা বলতেছেন 20-এর উপরে দুধ আশা করা যায়। তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
1,10,000।
110। কি একটু বেশি বেশি মনে হচ্ছে কেমন যেন আমার কাছে।
বেশি হয় চাওয়া দাম।
ও আচ্ছা, চাওয়া দাম না। এগুলো কিরকম হলে কিনা বেচা হয়?
80-র উপর যাবে।
80-র উপরে। তো দর্শক দেখেন উনি, আমি ওনাকে বললাম যে একটু বেশি মনে হচ্ছে না, বলছেন যে ভাই এগুলো চাওয়া দাম 1,10,000, যাই হোক এরপরে বলছে 80-র উপর হলে বিক্রি হবে। তো দর্শক এরপরেও মোটামুটি দরদাম করা যাবে আর কি, আপনারা চাইলে দরদাম করে এই সমস্ত বকনা বাছুর সমূহ নিতে পারেন। আর দর্শক দেখেন এই যে মূল আকর্ষণ হচ্ছে এটা রেড ফ্রিজিয়ান আর কি, অনেকে রেড ফ্রিজিয়ান বলে থাকে। দেখেন এই যে বেশ ভালো মানের আর কি। তো ভাই এটা দাম কত যাচ্ছেন ভাই রেড ফ্রিজিয়ানটা?
এছাড়া 10,000।
এটা কি ওরকম দামে বিক্রি হবে? তো দর্শক দেখেন বলছে এটা রেড ফ্রিজিয়ান আর কি, এটা 110 চাওয়া দাম, তবে এটা মোটামুটি 80,000 হলে কিনা বেচা হবে। আর দর্শকের পর যেহেতু হাটের ব্যাপার অবশ্যই দরদাম করা যাবে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। আর দর্শক দেখেন এখানে প্রচুর বকনা বাছুর আমদানি আছে। দেখে আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো। এই যে ভাইদের কাছে আরো বেশ কিছু বকনা আছে। তো বড় ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো বেশ এখানে ভাই মোটামুটি বেশ সুন্দর দুটি বকনা ধরে আছে আর কি। আচ্ছা আচ্ছা। তবে এগুলো আনুমানিক বয়স কেমন হবে?
ওই 5-6 মাস মতো বয়স।
5-6 মাস করে না মোটামুটি। তো দর্শক দেখেন আমি আবারও বলতেছি, এগুলো আমরা মোটামুটি ধারণা দিয়ে থাকে আর কি, 2-1 মাস এদিক ওদিক হইতে পারে, এটা জাস্ট আমরা ধারণা দেই আপনাদেরকে। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই 1,05,000 ভাই।
105 না? এগুলো কিরকম হলে কিনা বেচা হবে?
80-85।
80-85। তো দর্শক দেখেন বলছেন যে চাওয়া দাম 1,05,000, মোটামুটি 80-85 হলে কেনা বেচা হবে আর কি। তো দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর, আর এটা প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়। আর দর্শক দেখেন এখানে আরো অনেক বকনা আছে। এটা কেমন হলে কেনা বেচা হবে ভাই?
হ্যালো, এটা 75 বিক্রি।
75। তো দর্শক এখানে বলছেন এটা 75,000 বিক্রি হবে আর কি। এটা কেমন যেন স্বাস্থ্য একটু কম আর কি, হয়তো কিছুটা হালকা কিছু খরচ থাকতে পারে, তবে কালারটা একেবারে 100% ফ্রিজিয়ানের মতো, বেশ ভালো মানের মনে হচ্ছে। দেখেন নেজটা যথেষ্ট খাটো। আর দর্শক আপনার চাইলে এই সমস্ত সুন্দর সুন্দর বকনা বাছুর সময় সংগ্রহ করতে পারেন। দেখেন হাটে প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়, আর হাট মোটামুটি লাগতেছে। দেখেন যে লোকজন চলে আসতেছে আর কি। আর দর্শক জানেন যেহেতু এখন গরমের সিজন আর কি, গরমকাল চলতেছে, এই জন্য একটু লোকজনের আনাগোনা কম। দেখি আমরা আরো বেশ কিছু বকনা বাছুরের দাম জানাবো। তো বেশ এখানে যে এখানে আর একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি, এটা মনে হয় কি দরদাম চলতেছে। দেখে দেখেন যে ক্রেতারা আসছে। এ ভাই কি দরদাম চলতেছে নাকি? তো দর্শক দেখেন যে চাচা কি দাম বললেন কিছু? বলে নাই। তো বেশ দেখেন এরা অবশ্য দেখতেছে আর কি, তবে দরদাম বলবে। এটা হয়তো কিছুটা আপনার সাইওয়ালে ক্রস ক্রস মনে হচ্ছে। দর্শক দেখেন যেখানে আমরা একসঙ্গে তিনটে বকনা দেখতে পাচ্ছি, দেখি এগুলোর দাম জানাবো আমরা। দেখেন এগুলো বেশ ভালো মানে ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এ বড় ভাই কেমন আছেন? তো ভাই কয়টা বকনা নিয়ে এসছেন আপনারা? তিনটা না? তো দর্শক দেখেন যে ভাইরা তিনটা বকনা নিয়ে এসছে, মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। আর দর্শক দেখেন যে এগুলো সব ফ্রিজিয়ান জাতের বকনা। তো ভাই এটার দাম চাইতেছেন কত? 85। তো দর্শক দেখেন মোটামুটি 6-7 মাস কিংবা 8 মাসের মতো বয়স হবে দর্শক। আর এগুলো মোটামুটি 12 থেকে 15 লিটার দুধ আশা করা যায়, ওনারা যেটাই বলুক। তো উনি বলছেন এটা চাওয়া দাম 85 আর কি। যাই হোক, তবে বেশ ভালোই মনে হচ্ছে। ভাই এগুলো মোটামুটি কি সেম নাকি 19-20 আছে? আচ্ছা, এ জাফর ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই, তো দর্শক দেখেন এগুলো মোটামুটি বলছে 19-20 আর কি। যাই হোক এগুলো হয়তো 80, 85, 90 কিংবা 75 এগুলোর মধ্যে কিনা বেচা হবে আর কি। আর দর্শক আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনার মোটামুটি হয়তো এগুলো 70, 75 কিংবা 80-র ভিতরে এই সমস্ত সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের বকনা পাবেন। আর দর্শক আমরা এসেছি, আপনার এগুলা? আচ্ছা আচ্ছা। তো বেশ দেখেন যেগুলো আমাদের জাফর ভাই। তো ভাই এটা কেমন হলে কিনা বেচা হবে?
এটা ভাইয়া 70 হলে বেচা কেনা হবে।
তাহলে কি আমার ধারণা ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
তো দর্শক উনি বলতেছেন মোটামুটি 70 হলে কিনা বেচা হবে, যেহেতু হাটের ব্যাপার আরো 2-1 হাজার এদিক ওদিক করা যাবে নাকি? আচ্ছা, তো দর্শক আমরা অবশ্য জাফর ভাই ফোন নাম্বার দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো এটা একটু কম নাকি?
হ্যাঁ, ওটা একটু রেট কম আছে।
কম। এটা কেমন হবে?
এটা আপনার 65 হলে হবে।
65। তো দর্শক দেখেন যে আমাদের জাফর ভাই আর কি অনেক পুরাতন ব্যবসায়ী, উনি বলছেন যে এটা 65,000 হলে কেনা বেচা হবে আর কি। তো দর্শক আপনার চাইলে সরাসরি জাফর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যদি বকনা বাছুর সময় সংগ্রহ করতে পারেন। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01741 225070।
আর ভাই আপনার খামারের ঠিকানা?
ঐতিহাসিক বেহুলা বাসর ঘর, ম্যারের হাট।
আচ্ছা, তো দর্শক দেখেন ভাইয়ের বাসা হচ্ছে বগুড়া জেলার বগুড়া সদরের আর কি, গোকুল ইউনিয়নে ম্যারের হাট, সেই বেহুলার বাসর ঘর এলাকায় আর কি দর্শক।
হ্যাঁ
আর দর্শক এবং অবশ্য ওই গ্রামটা কিংবা ওই এলাকাটা একেবারে সবাই বকনা ব্যবসায়ী নাকি?
হ্যাঁ, সবাই আমরা
সবাই বকনা বাছুর ব্যবসায়ী। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, সবাই।